আসসালামু আলাইকুম everyone, welcome to Farhas food art. আজ আমি আপনাদের সাথে সহজভাবে কেকের রেসিপি শেয়ার করছি। মিক্সিং বলে দিয়ে দিচ্ছি রুম টেম্পারেচারে থাকা একটা ডিম। এখানে যদি বেশি করে করতে চান ডিমের পরিমাণটা বাড়িয়ে নিতে পারেন। আর একটু মিশিয়ে নেওয়ার পরে চিনি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপের মতো। যারা মিষ্টি খেতে বেশি পছন্দ করেন চিনির পরিমাণটা বাড়িয়ে নিতে পারেন। এখন ভালো করে মিশিয়ে নিতে হবে যেন ডিমের সাথে চিনিটা গলে যায়। এভাবে মিশিয়ে নিতে নিতে কালারটা কিন্তু পরিবর্তন হয়ে আসবে, তখনই বুঝতে পারবেন চিনিটা ভালোভাবে গলে গিয়েছে। আর আপনারা চাইলে চিনির পরিবর্তে পাউডার সুগারও কিন্তু এখানে দিতে পারেন। এখন বাটির উপরে একটা চালনি বসিয়ে দিয়েছি। হাফ কাপের মতো আটা, হাফ টিস্পুনের মতো বেকিং পাউডার, দুই টেবিল চামচের মতো পাউডার দুধ দিয়েছি। এখন চালনির মধ্যে চেলে নিব। অনেক সময় আটার মধ্যে কিন্তু দানার মতো কিছু থাকে, তাই চালনি দিয়ে চেলে নিলে কিন্তু ভালো হয়। চেলে নেওয়ার পরে এক টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিচ্ছি আর হাফ টিস্পুনের মতো দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স। যারা ডিমের গন্ধ পছন্দ করেন না তারা ভ্যানিলা এসেন্সটা দিতে পারেন, এটা অপশনাল, না দিলেও চলবে। এখন ভালো করে মিশিয়ে নিতে হবে। ব্যাটারটা ঘন করেই মিশিয়ে নিতে হবে। ভিডিওটি দেখলেই আপনারা বুঝতে পারবেন। হাতে সামান্য পরিমাণে তেল মিশিয়ে নিয়েছি। ব্যাটার থেকে সামান্য পরিমাণে নিয়ে এখন তেলের মধ্যে দিয়ে দিব। চুলার জাল মিডিয়ামে রেখে প্যানে পরিমাণ মতো তেল দিয়ে আগে গরম করতে দিয়েছি। যখন গরম হয়ে আসবে তখন ব্যাটারটা থেকে অল্প পরিমাণে নিব আর তেলের মধ্যে দিয়ে দিব। এভাবে যখন সবগুলো দেয়া হয়ে যাবে পাঁচ থেকে ছয় মিনিটের মতো এক পাশে আমি এভাবে ভেজে নিব। যখন এক পাশে ভাজা হয়ে যাবে আরেক পাশ উল্টিয়ে দিচ্ছি। এভাবে দুপাশে কিন্তু ভালো করে ভেজে নিতে হবে। আর চুলার জাল একবারে কম করে দিয়ে কিন্তু ভেজে নিতে হবে, না হলে ভিতরে কাঁচা আর উপরে দেখলে মনে হবে হয়ে গিয়েছে। আপনারা ভিডিওটি একটু লক্ষ্য করলেই দেখবেন কেকগুলো কিন্তু ফুলে উঠেছে। সবগুলো যখন ভালোভাবে ভাজা হয়ে যাবে এখন আমি চুলার জাল বন্ধ করে দিয়ে নামিয়ে ফেলবো। আজকের এই কেকটা হাফ কাপ আটা দিয়ে কিন্তু করেছি। আপনারা যদি বেশি করে করতে চান তাহলে পরিমাণগুলো বাড়িয়ে নিতে পারেন। এই তো তৈরি হয়ে গেল অনেক সহজ আর মজাদার তেলে ভাজা ভ্যানিলা কেক। এই কেকটা তৈরি করা যেমন সহজ, খেতেও কিন্তু ভীষণ মজার হয়েছিল। আর কেকের ভিতরটা একদম সফট হয়েছিল। আমি একটা আপনাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি। আর ভিতরে অনেক বেশি সফট হয়েছিল। বাড়িতে যখন মেহমান আসবে ঝটপট এই রেসিপিটি তৈরি করে দিতে পারেন। বিকেলে চায়ের সাথে বা বাচ্চাদের স্কুলের টিফিনেও কিন্তু তৈরি করে দিতে পারেন। তাহলে আজ এতটুকুই। আল্লাহ হাফেজ।